নমস্কার, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে পিএসসির একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি, যেটা আমি গতকাল ভিডিওতে বলেছিলাম পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট জুলাই মাসের শেষ ও আগস্ট মাসের প্রথম দিকে এরম নাগাদই বেরোবে। যাই হোক, আজকে এই পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টটা বেরিয়ে গেছে এবং পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টের কাট অফ বলতে গেলে এক প্রকার আকাশ ছোঁয়া। তার কারণ আমি যদি একটু রেজাল্টের কাট অফটা যদি দেখি, জেনারেল বা ইউআর ক্যান্ডিডেট তাদের 145, মানে 200-র মধ্যে। ওবিসি এ হলো 145, ওবিসি বি ও 145 এবং এসসি 141.5, এসটি 117, PWBD এদের এ ক্যাটাগরিটা 106.5, পিডাব্লিউডি, সরি মাফ করবেন, PWBD B ক্যাটাগরিটা 87.5, PWBD এদের সি ক্যাটাগরিটা 96.5, PWBD এদের ডি ক্যাটাগরিটা 28.5, MSP এদের 88.5 আর EWS এর 134.5। তা এই হলো রেজাল্ট। মানে আমি এই কারণেই বলতে পারি, মানে কাট অফটা কিভাবে হয়েছে, এবং আমার এই ভিডিও এর আগের বার যখন ভিডিও আমি করেছিলাম, আমি একটা কথা বলেছিলাম, সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন নাকি প্রচুর কাট অফ হবে। আমি তখন জিনিসটাকে বলেছিলাম ভুয়ো। এখন দেখছি সত্যি সেটাকে ভুয়ো বলা যায় না। মানে সত্যি কথা বলতে তারাও বা কি করে জানলো যে, যার ফলে এই জিনিসটা তো বাইরে এসেছিল যে পিএসসি মিসলেনিয়াসের কাট অফ আকাশ ছোঁয়া হবে। মানে বলতে গেলে WBCS এ যতজন পাশ করে তার তিন গুণ ক্যান্ডিডেটকে পিএসসি মিসলেনিয়াসে পাশ করানো হয়েছে, এবং পাশ করানোর পরে এরকম কাট অফ হতে পারে আমার ধারণা ছিল না। বলতে গেলে 145 কাট অফ ইউআর এর, মানে আমি এই থেকে বলতে পারি ভাই কিছু তো একটা হয়েছে। মানে বলতে গেলে সেই আমরা দেখি কিছু কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে কিছু কিছু কি সবেতেই মানে এমন একটা কাট অফ গুলো যায় না যে ইললজিক্যাল একটা ব্যাপার হয়ে যায়। সেখানেও সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক দুর্নীতি হয়, কিন্তু সেখানে তাও অন্তত যদি সেই মানে কাট অফের সাথে কেউ যদি জেনুইন ক্যান্ডিডেট যদি লড়াই করতে পারে, তাও কিন্তু তারা চাকরিটা পায়। এখানে কি হয়েছে সত্যিই আমি আর কিছু বলতে পারবো না, শুধু এইটুখানি কি বলতে পারি, দেখো ভাই, এখানে ইউআর যে কাট অফটা আছে, তারপরে ওবিসি এ, ওবিসি বি, এখানে দেখো ও কথাটা কোথাও নেই, বি আর সি, এবং তাদের এ ক্যাটাগরি, বি আর সি, এদের ডি ক্যাটাগরি 145, এরকম ভাবে রেজাল্টটা এসছে। তাহলে তুমি দেখো এই রেজাল্টে ও বি সি কথাটা লেখেনি, এখানে মানে ওবিসি এ, ওবিসি বি দুটোতেই শুধু লিখেছে বি আর সি। মানে বুঝতে পারো PSC আমাদের বা ক্যান্ডিডেটদেরকে বিসি মানে বোকা আর পরেরটা বুঝে নাও, মানে বোকা বললেও মানে ক্যান্ডিডেটদের মানে বিসি মানে বোকা আর পরেরটা বুঝে নাও তোমরা, মানে এই রকম অ্যাকচুয়ালি বানাচ্ছে, নাহলে এরকম কাট অফ হয় না। তাই এইটুখানি কি বলার ছিল। যাই হোক, যারা পাশ করেছো তাদেরকে কনগ্রাচুলেশন, আমি বাধ্য হলেও তোমাদেরকে জানাতে বাধ্য, যেহেতু তোমরা পাশ করেছো। এবং তোমাদের কি মনে হয়, তোমরা কি আমার সাথে একমত যে সত্যি এখানে কোনো গন্ডগোল, কোনো ঘাবলা, কোনো স্ক্যাম কি হয়েছে? তোমরা যদি মানে আমি তো একটা আমার ইঙ্গিত এই ভিডিওর মাধ্যমে তো দিয়েছি, এবার তোমাদের যদি মনে হয় যে হলেও হতে পারে, তাহলে ভাই তোমরা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা কি ভাবছো। যাই হোক, আজ এই পর্যন্ত। আবার যদি কোনো PSC নতুন কোনো আপডেট পাই, আমি আবার আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আজ এই পর্যন্ত।